200 টাকা,
হ্যাঁ, আমরা বিশের জন্য অনলি 180 টাকা। এটার দাম ব্যস্ত আছে অনলি 160 টাকা করে। বিশের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 150 টাকা।
150 টাকা দিচ্ছে।
ফ্রি সাইজ। ঈদের জন্য নতুন নতুন কালেকশন আছে সব, সব নতুন নতুন কালেকশন আছে।
সব নতুন নতুন কালেকশন ভাই। পেটি পেটি কি দেখতে পাচ্ছি ভাই?
এই যে এইগুলো সব নতুন গাট্টি মাল আছে, এগুলো সব, এগুলো কাটতে রেডি করবো সব।
গাঠটি মাল আইছে।
এগুলো এইগুলো রেডি করছি এগুলো এই সপ্তাহের।
আর এগুলি কি রেডি করতেছেন? আর এগুলি কি এখানে গাঠটি দেখতে পেতেছেন?
এইগুলো সব ওড়না 1 পিস, 2 পিস, 3 পিস সব কোয়ালিটি মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, শুধুমাত্র আপনারা পাইকারি বিক্রি করেন না ভাই?
বাটিক আছে, ওড়না আছে, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি আমাদের ভাই, হোলসেল আমাদের।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা, কুরিয়ার মাধ্যমে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 3000 টাকার মাল দিতেছি আমরা।
হোম ডেলিভারি দেন না আপনারা?
যে হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবো।
3000 টাকার মাল দিবেন।
হ্যাঁ, 3000 টাকার হোম ডেলিভারিও দিব, সমস্যা নেই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নামটা হচ্ছে মেসার সাজিম three piece, আর আসার ঠিকানা রয়েছে আপনার মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি না চিনে ভাই?
তো নাম্বারে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো, ঠিক আছে।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাচ্ছেন আমাদেরকে?
প্রথমে দেখা যাচ্ছে আমরা ওড়না দিয়ে শুরু করতেছি আমরা, ঠিক আছে।
উন্না দিয়ে শুরু করছেন না?
হ্যাঁ, ওড়না দিয়ে শুরু করতেছি। এই যে এগুলো প্রিন্টের ওড়না, ঠিক আছে, পাঁচ হাতে নামাজি একটা ওড়না।
5000 নামার জন্য হবে।
হ্যাঁ, থ্রি পিসের ওড়নাগুলো এগুলো, ঠিক আছে।
ওকে,
আমরা এই যে পুরো একবারে নামাজি ওড়না, এর কালার আছে আর বিভিন্ন ডিজাইন আছে। আমি খালি হ্যাঁ আরো ডিজাইন আছে, সব তো আর খালি দুইটা স্যাম্পল দিয়ে দিতেছি আমি, ঠিক আছে।
বিভিন্ন ডিজাইন আছে, দুইটা স্যাম্পল দেখাইতেছেন না,
কেউ যদি আপনার 50টা 50 ডিজাইন আছে দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে।
দেওয়া যাবে। আচ্ছা, এগুলোর দাম রাখছেন কত ভাই?
পুরো নামাজি ওড়না, এগুলো হচ্ছে অনলি 120 টাকা করে, অনলি 120 টাকা, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে।
120 টাকা করে। ওকে,
পরে দেখা যাচ্ছে আপনার ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিসের কালেকশন, এটা হচ্ছে আপনার ডিজিটাল, ঠিক আছে।
ওয়ান পিসের কালেকশন।
ডিজিটাল থ্রি পিসের ওয়ান পিস, এটা হচ্ছে ওয়ান পিস হচ্ছে অনলি 200 টাকা বেচতেছি আমরা, ঠিক আছে।
ওয়াও, এগুলির দাম থাকছে কত ভাই? অনলি 200 টাকা,
হ্যাঁ, আমরা বেচার জন্য অনলি 180 টাকা, অনলি 180 টাকা, ঠিক আছে।
অনলি 180 টাকা। আচ্ছা,
পরে দেখা যাচ্ছে আমরা যে Kalamkari one piece, হ্যাঁ গঙ্গার ওয়ান পিস যেটিগুলো, এগুলো রং 48, ঠিক আছে।
Kalamkari one piece collection. লং কত রুক এটা? দাম রাখছেন কত এটা?
এটার দাম ব্যস্ত আছে অনলি 160 টাকা করে, ঠিক 160 টাকা, ঠিক আছে।
160 টাকা।
আপনি বেচার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 150 টাকা।
ওকে, মাত্র 150।
এগুলো কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলি মাত্র 150 টাকা দিচ্ছে।
অনলি 150 টাকা, ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব, রং কস 100% গ্যারান্টি অ্যাভেলেবেল, যে যখন যত পিস চাই দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাই?
কেউ রং কস 100% গ্যারান্টি ভাই, এগুলো সব ভালো মাল, ঠিক আছে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে তো না ভাই? ওকে, এগুলি মাত্র 150 টাকা।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ পাইবো, ঠিক আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ আছে, ঠিক আছে। অনলি 150 টাকা ওয়ান পিস এটি।
ওকে,
পর্দা গেছে আপনার টু পিস, হ্যাঁ এই যে টু পিসের কালেকশন, গঙ্গার ভিতরে টু পিস এগুলো, ঠিক আছে।
টু পিসের কালেকশন। ওয়াও, দেখেন কি চমৎকার কালেকশন, টু পিস, চারটা কালার হবে।
এটা চারটা কালার আছে, চারটা করে কালার আছে, সেটিং মাল আমাদের এগুলো, ঠিক আছে।
অন্যরা কত রূপ থাকবে এটা?
ওড়না পুরা 5 হাত, নামাজি ওড়না এগুলা সম্পূর্ণ 5 হাত একবারে নামাজি ওড়না, ঠিক আছে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। ওকে,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, আমি খালি স্যাম্পল কয়েকটা দেখাই দিতেছি, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলো রং কষে গ্যারান্টি, ঠিক আছে, রং সম্পূর্ণ গ্যারান্টি, যে কোনো সমস্যা আমার, ঠিক আছে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আচ্ছা,
যদি কালারের জন্য ব্যস্ত না পারেন তো আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ এক্সচেঞ্জ আমরা যে যখন মন চায় আইসা নিয়ে পাল্টায় নিতে পারবেন অন্য মাল, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর কালেকশন
খুবই সুন্দর কালেকশন এগুলো, সব নিত্য নতুন মাল এগুলো এই সামনে, ঠিক আছে।
দেখেন,
সামনে কুরবানি ঈদ আছে, ঈদের উপলক্ষে এগুলা একবারে কমাই দিয়ে দিতেছি, ঠিক আছে?
ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে?
প্রতিটা মালের 4টে করে কালার ভাই।
এক পিড়িতে কত পিস থাকে এগুলি?
এক পেটিতে আপনার 20 পিস।
আচ্ছা, এক পিড়িতে 20 পিস থাকবে।
হ্যাঁ, এক পেটিতে 20 পিস থাকে, একটা 4টা কালার, এক কালার 5টা করে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবে।
আর যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে 2 পিস, ঠিক আছে?
2 পিসের কালেকশন।
হ্যাঁ, 2 পিস পিওর সুতি এবং ভালো মানেরটা এটা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওন্না, তো পুরা নামাজি একটা ওন্না, 5 হাত।
ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা না? সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে।
এই যে এটা আরো ডিজাইন আছে, আমি কয়েকটা স্যাম্পল দিয়ে দিতেছি খালি। এই যে এটারও 4টা কালার আছে, ঠিক আছে?
স্যাম্পল দেখাই যাচ্ছে, চারটা কালার হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
ওইটা হচ্ছে ওন্নাটা,
ওইটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়নাটা হবে।
পুরা নামাজি ওন্না ভাই, একবার মাইপে নেবেন 5 হাত পুরো হইব, ঠিক আছে?
কত করে রাখছেন এগুলির দাম ভাই?
এগুলো ব্যস্ত আছি ভাই 330 টাকা করে, ঠিক আছে?
330 নাকি 430?
হ্যাঁ, 330, 2 piece, 2 piece এগুলা।
এই কি 2 পিস নাকি 3 piece? 2 piece collection.
হ্যাঁ, 2 পিস কালেকশন।
আর three piece কত করে দিচ্ছেন?
3 পিসটা আপনার রেট বেশি, 3 পিস তো আপনার এটা হচ্ছে অনলি জান আপনার বিশেষ না আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 320 টাকারই।
320। আচ্ছা, যদি এর সাথে সালোয়ার অ্যাড করা হয় three piece হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে পড়বো আপনার 430 টাকা, 430 টাকা।
সেই ক্ষেত্রে দাম কত রাখছেন? 430 টাকা। ওকে,
আর এই যে আপনার এটা হচ্ছে ডিজিটাল, পরে দেখাইতেছি।
এটা হচ্ছে ডিজিটাল
হ্যাঁ, জমজম সুইস লোন যেটা বালুটা এটা,
জমজম সুইস লোন, খুবই সুন্দর কালেকশন, জমজম সুইস লোন, একবারে ফ্রি সাইজ হবে কিন্তু।
ঠিক আছে? ফ্রি সাইজ যে কোনো মানুষের হইব, যত স্বাস্থ্যবান হোক সবার হইব এগুলো, ঠিক আছে?
সালোয়ারটা সুতি থাকছে।
রং কস 100% গ্যারান্টি, রং লাগার সাথে সাথে আমার রিটার্ন পাঠাই দিবেন।
এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
হ্যাঁ, এটা ওন্নাটা পুরা নামাজি একটা ওন্না, ঠিক আছে?
সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না হবে।
এরকম অসংখ্য আরো ডিজাইন আছে, প্রতিটা আমাদের 4টা করে কালার আছে।
চারটা করে কালার হবে,
আমি খালি কয়েকটা একটা একটা করে স্যাম্পল দেওয়া দিতেছি কয়েকটা।
মানে সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
না না ভাই, ভিডিওতে সব মাল দেখা সম্ভব না ভাই, ঠিক আছে?
আচ্ছা, সালোয়ারটা একেবারে সুতি থাকছে।
পিওর সুতি এবং 2.5 গজ সালোয়ার পুরা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওন্নাটা, হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা না? দেখছেন কত সুন্দর ওড়নাটা,
পুরা 5 হাত নামাজি ওন্না এগুলো, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। এটা লং কতটুকু?
এটা রং আছে আপনার 48, হ্যাঁ 48।
48।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে দাম ব্যস্ত আছে আমরা 620 টাকা করে ভাই, ঠিক আছে?
দাম কত থাকবে ভাই এটা? 620 টাকা করে,
আমরা বেচার জন্য অনলি 600 টাকা, অনলি 600 টাকা,
অনলি 600 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে না?
5 হাতে নামার জন্য, হ্যাঁ ঠিক আছে।
বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু।
এটা এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই দেওয়া যাবে, যা যত পিস চাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দেখেন, ঈদের জন্য কিন্তু বেস্ট কালেকশন কিন্তু, দেখেন চমৎকার কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা পিওর সুতি 2.5 গজ সালোয়ার, ঠিক আছে?
সালোয়ারটা একেবারে পিওর সুতি হবে। আচ্ছা, ওড়নাটা কতটুকু থাকছে?
ওড়নাটা পুরো 5 হাত, এই যে হ্যাঁ সম্পূর্ণ 5 হাত, মাইফাই নেবে, ঠিক আছে?
সম্পূর্ণ পাঁচ হাত হবে না? সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এগুলো হচ্ছে ডিজিটাল, অনলি 600 টাকা ব্যস্ত আছি, ঠিক আছে?
ওকে, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা। হ্যাঁ, পরে দেখা যাচ্ছে আমরা এই যে রাঙ্গুলি, হ্যাঁ
রাঙ্গুলি, ওকে, রাঙ্গুলির ভিতরে কত সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার, এই যে ওড়নাটা,
সালোয়ারটা 2.5 গজ, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কতটুকু থাকছে এটা?
পুরা 5 হাত নামাজ ওড়না, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ঠিক আছে?
Super hit collection, wow সেই কালেকশন। দাম কত রাখছেন ভাই এটার?
এটা ভাই ব্যস্ত আছে 600 টাকা ওই, ঠিক আছে?
মাত্র 600 টাকা,
জানা এটা আর 20 টাকা কম, হ্যাঁ অনলি 580 টাকা, ঠিক আছে?
আর 20 টাকা কম, মাত্র 580। দেখেন কালারফুল কিন্তু মাত্র 580 টাকা।
রাঙ্গুলি অনলি মাত্র 580, ঠিক আছে?
অসাধারণ কালেকশন, মাত্র 580 টাকা।
পরে দেখা যাচ্ছে গঙ্গার three piece এগুলো, হ্যাঁ
গঙ্গার three piece কালেকশন, গঙ্গা যার নাই কোনো সংজ্ঞা।
সঙ্গে, ঠিক আছে?
গঙ্গার three piece কত করে ভাই?
গঙ্গা three piece এগুলো তো ব্যস্ত আছে আমরা 450 টাকা করে আমরা, ঠিক আছে?
ওকে,
এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, এই যে সামনে উন্নাটা,
2.5 গজ সালোয়ার, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ
এবারে এই যে সামনে এই রাইকা অফার আছে এটা, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাত নামাজ উন্না হবে না?
হ্যাঁ সম্পূর্ণ 5 হাত নামার জন্য, ঠিক আছে?
ওকে, খুবই সুন্দর কালেকশন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন হবে কিন্তু এটা,
এই যে
super hit collection.
Super hit collection. এই যে গলাটা,
এটা প্রাইস কত রাখবেন ভাই?
এই যে অফার প্রাইসে অনলি 430 টাকা, ঠিক আছে?
মাত্র 430 টাকা,
ধরেন আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 420 টাকা।
420 টাকা দিয়ে দিচ্ছেন ঈদ উপলক্ষে, শুধু ঈদকে কেন্দ্র করে
হ্যাঁ সামনে ঈদ উপলক্ষে অনলি 420 টাকা, ঠিক আছে?
মাত্র 420 টাকা। দেখছেন কাপড়গুলি কত ভালো হবে, 10 পিস মাত্র 4200 টাকা।
10 পিস 4200 টাকা, মাত্র 4200 টাকা, ঠিক আছে?
ওকে, 10 পিস মাত্র 4200 টাকা পেয়ে যাচ্ছে।
এগুলো নিলে ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবো।
ওকে, ওয়াও সেই একটা কালেকশন কিন্তু, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
এগুলো রং কস গ্যারান্টি, ঠিক আছে? যে সম্পূর্ণ গ্যারান্টি আমাদের, পিওর সুতি 2.5 গজ, ঠিক আছে?
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে,
মার্শালের সালোয়ার এগুলো সম্পূর্ণ 5 হাত নামাজি একটা ওড়না, এই যে দেখেন, ঠিক আছে?
অন্যরা কত থাকবে এটা? সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে না?
আপনার ক্যামেরা দেখাই দেন, এই যে দেখেন কত বিশাল বড় ওড়না, ঠিক আছে?
ওকে, বিশাল বড় ওড়না হবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে প্রায় 30-40টা ডিজাইন হইব।
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই? আর প্রতি সপ্তাহে এমন ডিজাইন আসে না ভাই?
হ্যাঁ প্রতি সপ্তাহে আমাদের নতুন ডিজাইন আসে, ঠিক আছে?
নতুন ডিজাইন আসে। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে আরেকটা ডিজাইন, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসতেছে, ঠিক আছে?
আচ্ছা, স্যালোয়ারটা একেবারে পিওর সুতি থাকছে,
কেউ যদি আপনার 50টা 50 ডিজাইনে চাই দিতে পারবো, সমস্যা নেই।
50টা 50 ডিজাইন চাইলেও দিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না হবে।
হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা মানে 4টে করে কালারও আছে এগুলা, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা করে কালার হবে।
হ্যাঁ 4টে করে কালার আছে এগুলো সেটিং মাল, ঠিক আছে? কেউ যদি আপনার ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবো, ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আর যদি কেউ না বললে দিয়ে দিতে পারবো আমি, সমস্যা নেই।
ওকে, মানে যেভাবে ইচ্ছে সেভাবে দেখাতে পারবেন,
যেভাবে বলে সমস্যা নেই, যদি আমি দেখতে চাই আমি দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই,
আমার ভিডিওতে নাম্বার দেবো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দোনোটাই আপনি ফোন দিলে যে কোনোটাই আমি দেখাই দিতে পারবো, ঠিক আছে?
দেখাই দিতে পারবেন।
এটা হচ্ছে অনলি 420 টাকা।
420 টাকা।
420 টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন, টাইগার ডিজাইন একবারে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দিবেন।
স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকছে।
সম্পূর্ণ সুতি 2.5 গজ সালোয়ার। এই যে হচ্ছে আমরা ওড়নাটা, হ্যাঁ পুরা নাম আছে একটা ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন নামাজ একটা ওড়না থাকছে কিন্তু, অসাধারণ কালেকশন, মাত্র 430।
অনলি 430, অনলি 430, ঠিক আছে?
ওকে,
এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলো ডিজাইন আছে, এগুলো না প্রচুর ডিজাইন আছে, আমি খালি কিছু স্যাম্পল দেখাই দিতেছি খালি ভাই।
প্রচুর ডিজাইন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, এই মাল চলা খুবই ভালো চলে এগুলো, ঠিক আছে?
খুবই ভালো চলে না?
হ্যাঁ, খুবই ভালো চলে এগুলো।
আচ্ছা,
এই যে সালোয়ারটা, এটা এই যে আপনার ওড়নাটা,
সালোয়ারটা একেবারে পিওর সুতি, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত হবে।
হ্যাঁ সম্পূর্ণ 5 হাত মাইফে নিবে, করলাম না, আমাদের কথা কাজে মিল না পেলে মাল নেবেন না ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
আমরা যেটা বলবো ইনশাল্লাহ এটা পাইবেন, যেটা যেটুকু আছে আমরা ইনশাল্লাহ এটা এতটুকু বলে দিব, বেশি বলবো কেন ভাই?
লং কত রুক এটা?
এগুলো লং হলো পুরা 48, 47 প্লাস, ঠিক আছে?
48 ইঞ্চি। ওকে, 47 প্লাস। এগুলি চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
এই যে হ্যাঁ প্রতিটা চারটে করে কালার। এই যে সামনে ওড়নাটা,
অসাধারণ কিন্তু, দেখছেন কত সুন্দর ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে, ঠিক আছে?
ডিজাইনটা আনকমন কিন্তু,
সব এইগুলো নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন এগুলো, ঠিক আছে?
সব এগুলো নতুন ডিজাইন।
এই যে সালোয়ারটা
সালোয়ারটা একেবারে পিওর সুতি, আর ওনারা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
নামাজি ওড়না, অনলি 420 টাকা করে।
হিট একটা কালেকশন, মাত্র 420 টাকা।
পরে দেখাতে সামনে যে আরি কাজের, হ্যাঁ ইন্ডিয়ান আরি কাজ, এটা অল্প কিছু মাল আছে যা লাগে নিতে পারবো।
আরি কাজের ক্যাটালগ সেটিং থাকবে। কত করে রাখছেন ভাই এটা দাম?
এটা হচ্ছে অনলি 620 টাকা, ঠিক আছে?
মাত্র 620,
আমরা বেচার জন্য অনলি 600 টাকা, 600 টাকা, ঠিক আছে?
অনলি অনলি 600 টাকা।
এই যে ওনার কাজটা দেখেন, গর্জিয়াস কাজ করে একবারে, ঠিক আছে?
ওনারা অনেক গর্জিয়াস কাজ করা, পিটানো কাজ করা হবে। ওকে, মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। পর দেখা যাচ্ছে আপনার এই যে জর্জেট 4 পিস, ঠিক আছে?
জর্জেট,
সামনে ঈদ তো, এটা যা অফারে কমাই দিয়ে দিব একবারে, ঠিক আছে?
এটার দাম থাকবে কত?
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা আপনার আরি কাজ করা, ঠিক আছে?
ওকে, সালোয়ার ওনার আরি কাজ করা থাকবে,
হ্যাঁ জর্জেটের ভিতরে আরি কাজ করা, এই যে পুরা নামাজি ওড়না।
জর্জেটের আরি কাজ করা থাকবে, দেখছেন আরি কাজ করা থাকবে, খুব সুন্দর।
এটা হচ্ছে অনলি 450 টাকা, ঠিক আছে?
মাত্র 450 টাকা,
জান আরো 20 টাকা ডিসকাউন্ট, অনলি 430 টাকা।
আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 430 টাকা।
হ্যাঁ 400 430। এটা যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
সেম প্রাইসের ভিতরেই অনলি 430 টাকা।
আচ্ছা, মাত্র 430 টাকা।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা,
অসাধারণ। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 430,
ঠিক আছে? অনলি 430। পরে দেখা যাচ্ছে আপনার তো কসেটের ভিতরে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে চিকেন কারি কাজ করা, ঠিক আছে?
কোসেকের ভিতরে। ওয়াও, কত সুন্দর কালেকশন। কি দামে থাকবে এটা?
এটা আজকে অফার দিয়ে দিব একবার, সামনে ঈদকে রেখে অফারে দিয়ে দিব একবার কমাইয়া, আচ্ছা ঠিক আছে?
সামনে রেখে অফারে দিয়ে দিবেন। কত রাখবেন এটার দাম?
এটা ব্যস্ত আছে আমরা 400 কইরা, ঠিক আছে?
ওকে,
আমরা বেচার জন্য আগেও বেচছি আমরা 420, 400, ঠিক আছে? আজকে দিতেছি অনলি 370 টাকা, 370 টাকা, ঠিক আছে?
মাত্র 370 টাকা। অসাধারণ, মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে সালোয়ার ওড়না, এই যে ওড়নাটা গুলো আরি কাজ করা পুরা, ঠিক আছে?
ওড়নাতে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ পুরা আরি কাজ করা, এই যে ম্যাচিং, ঠিক আছে?
ওকে, ওড়নাতে আরি কাজ করা থাকবে কিন্তু ম্যাচিং সুতা।
এই যে উল্টাইলে আবার কাজ বোঝা যায়, এই যে দেখেন ভালো কাজ, এই যে সাদা পুতাগুলো এগুলো সব কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে আরি কাজ করা থাকবে। ওকে,
প্রিন্টও আছে, কাজও আছে। এটা পর্দা কাজ আপনার এই যে জর্জেটের ভিতরে, হ্যাঁ জর্জেট 4 পিস যেটা ইন্ডিয়ানটা, এই যে,
পরবর্তীতে কি দেখাবেন? ক্যাটালগ সেটিং থাকবে না? জর্জেট 4 পিস। আচ্ছা, জর্জেট 4 পিসের ভিতরে খুব সুন্দর
ঠিক আছে? এই যে হাতায় কাজ করা এটা, ঠিক আছে?
হাতায় কাজ করা থাকবে।
হাতায় কাজ করা এবং ওড়না সহকারে কাজ, এই যে গর্জিয়াস ওড়না কাজ করা, হ্যাঁ ওড়নাটা এটা সিকোয়েন্স কাজ করা, ঠিক আছে, সিকোয়েন্সও আছে সুতাও আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে, তারপর কি দেখাচ্ছেন?
পরে যে এটা মেরে আরেকটা ডিজাইন, এটা
তার দাম রাখছেন কত?
এগুলো ব্যস্ত আছে 700 টাকা করে।
700 টাকা করে,
হ্যাঁ 700 750 বেচছে আগে, ঠিক আছে। আপনার বিষয়ের জন্য অনলি 680 টাকা, অনলি 680 টাকা, ঠিক আছে।
680 টাকা মাত্র, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
দেন আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 670 টাকা, 670।
আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 670।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখছেন কত সুন্দর ডিজাইনটা।
এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা,
সালোয়ারটা, এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর হবে,
একবার এগুলো জর্জেট মাল খুবই ভালো, সেম প্রাইস অনলি 670।
সেম প্রাইজের ভিতরে না? এখন গরমের জন্য বাটিক,
হ্যাঁ ঘরে তাকাই দেখছে আপনার যে বাটিক, এটা হচ্ছে ভাই অর্গেন্ডি বাটিক, ঠিক আছে।
এটা কি বাটিক বলে ভাই? অর্গেন্ডি বাটিক।
এই যে
অর্গেন্ডি বাটিকের দাম রাখবেন কত এবার?
এটা ভাই ব্যস্ত আছি 550 টাকা করে, ঠিক আছে।
550 টাকা করে,
আপনার বেচার জন্য অনলি 500 টাকা দেন, অনলি 500 টাকা, ঠিক আছে।
অনলি 500 টাকা। আচ্ছা, কাপড়ের মান খুবই ভালো হবে এটা, মানে গরমের জন্য বাটিক বেস্ট না ভাই?
খুবই ভালো হবে এটা, ঠিক আছে। এই যে ঠিক আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এই যে, ঠিক আছে।
ওড়নাটা এক্সট্রা হাতা থাকবে কিন্তু, সালোয়ার।
হ্যাঁ এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এটা 5টা কালার আছে, ঠিক আছে।
ওকে, 5টা কালার হবে।
পর্দার সামনে যে আরি বাটিক, হ্যাঁ আরি বাটিক, এই যে, ঠিক আছে।
আরি বাটিক, আরি বাটিকের ভিতরে অসাধারণ, অল বডিতে আরি কাজ করা হবে,
জামাটা অল বডি তো আরি কাজ করা সামনে পাট, ঠিক আছে। এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে হাতার কাপড় আসটা, হ্যাঁ আর এটা হচ্ছে আপনার উন্নাটা, পুরো নামাজি একটা উন্না, ঠিক আছে।
আড়াই গজ সালোয়ার, এক্সট্রা হাতা থাকছে, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ নামাজি উন্না আছে,
আচ্ছা, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকছে কিন্তু,
ঠিক আছে। এটারও 5টা কালার আছে এরকম, হ্যাঁ 5টা করে কালার এগুলো।
5টা কালার থাকবে এটা।
আরো ডিজাইন আছে, আমি খালি স্যাম্পল কয়েকটা দেখাই দিতেছি, ঠিক আছে।
খালি স্যাম্পল কয়েকটা দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ ভিডিও কল দিলে বা দেখতে চাইলে দেখাই দিতে পারবো বা বলে দিতে পারবো, সমস্যা নাই।
ওয়াও, অসাধারণ কালেকশন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। এই যে সালোয়ারটা, এই যে হাতার কাপড়, এই যে হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে অনলি 450 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এক্সট্রা হাতা থাকছে মাত্র 450 টাকা করে,
আপনার বিউজের জন্য ঈদের উপলক্ষে আর 20 টাকা ডিসকাউন্ট, অনলি 430 টাকা, অনলি 430।
মাত্র 430 টাকা। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
পরে নেক্সট দেখা যাচ্ছে আপনার যে কালামকারির ভিতরে, হ্যাঁ কালামকারি, এই যে,
কালামকারির ভিতরে, খুবই সুন্দর একটা কালেকশন কালামকারির ভিতরে।
ঠিক আছে, কালামকারির ভিতরে ফ্রি সাইজ যে কোনো মানুষের রইব, ঠিক আছে।
কি দাম থাকবে এটা কালামকারি?
এই যে হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে অনলি 400 টাকা, অনলি 400 টাকা এটা।
দাম কি রাখছেন ভাই? মাত্র 400 টাকা। আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, প্যাটেলের
ওয়াও, সেই কালেকশন কিন্তু প্যাটেলের সেলর প্রিন্ট করা থাকবে।
সালোয়ার পিন করা এটা, ঠিক আছে। হ্যাঁ সালোয়ার পিন, এই যে সালোয়ারটা পিন করা, এটা জামার কাপড় সালোয়ার কাপড় এক কাপড় এটা, ঠিক আছে।
ওড়নাটা কতটুকু থাকছে ভাই?
আর ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না আছে, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে মাত্র 400 টাকা।
এটাও 400 টাকা, অনলি 400 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ঠিক আছে, এই যে,
ওয়াও, সেই কালেকশন।
ঠিক আছে, এই যে সালোয়ারটা ভিতরে, যে এটা সালোয়ারটা, ঠিক আছে, একজাস্ট।
কি দাম থাকবে ভাই এটা? আচ্ছা, এটা কি দাম থাকবে ভাই?
এটি অনলি 400 টাকা, আগে বেচতাম 450, ঠিক আছে, আমরা বিশেষ জন্য ঈদের উপলক্ষে অনলি 400 টাকা, অনলি 400 টাকা, ঠিক আছে।
মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে।
এরকম বহুত ডিজাইন আছে, আর অসংখ্য ভিডিও কল দিলে দেখাই দিয়ে দিব, বা বললে আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
বাংলাদেশের 64 জেলা কুরিয়ার করে আমরা হোম ডেলিভারিও নিতে পারবো। 510 টাকা অ্যাডভান্স করে 50,000 1 লাখ টাকার মাল নিতে পারবো, সমস্যা নেই।
কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন 3000 টাকা, সরাসরি আইসা যত পিস মন চাই নিতে পারবো, সমস্যা নেই।
আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস দিবেন, মন মতো নিতে পারবেন, এবং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা।
হ্যাঁ, যত পিস চাই দিতে পারবো, সমস্যা নেই। যে কোনো সমস্যা এক্সচেঞ্জ এবং কালার জন্য থেকে থাকলেও এক্সচেঞ্জ পাল্টাই নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউজ যারা ফেসবুকে ভিডিও আছে, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।